বাচ্চাটার পা এবং মাথা বেরোয় আসার সাথে সাথে কিন্তু টান দিয়ে বের করা হইল। এবং প্রথমে যে কাজটা করতে হবে, শরীরে প্রচুর শ্লেষ্মা থাকে, তো এই শ্লেষ্মাগুলো নাক মুখ থেকে দ্রুত পরিষ্কার করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। জাস্ট গত ব্লগে দেখাইছিলাম যে তিনটা ছাগি থেকে আমরা ছয়টা বাচ্চা পাইছি। তো আলহামদুলিল্লাহ আজকে যে এই কালো ছাগিটা এইমাত্র এই একটা বাচ্চা দিল। তো এটার বডি স্ট্রাকচার বা শারীরিক কন্ডিশন এবং পেটের সাইজ দেখে মনে হচ্ছে যে আরেকটা বাচ্চা অবভিয়াসলি হবে, দুইটাও হইতে পারে, তবে একটা হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা এখন অপেক্ষা করতেছি যে কখন আরেকটা বাচ্চা ডেলিভারি হয়। তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যে বাচ্চা জন্মের পরে কি ধরনের পরিচর্যা নিতে হয়। এই বাচ্চাটা আগে হয়েছে, এই যে এখন ও কিন্তু প্রেশার দিতেছে, আরেকটা বাচ্চা এখনই হবে। ছাগিটা কিন্তু প্রেশার দিতেছে, পা কিছুটা দেখা যাচ্ছে। তো এরকম অবস্থায় কিন্তু প্রথমেই আপনার হচ্ছে গিয়ে টানাটানি করা যাবে না। পাটা একটু পুরোপুরি বের হইলে যখন ধরার মতো একটা অবস্থা হবে, তখন যদি ছাগির প্রেশারে বাচ্চাটা পুরোপুরি না বের হয় তখন হয়তো একটু সহযোগিতা করতে হবে আমাদের। তো এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে, এখন একটু বসে থেকে দেখতে হবে, অবজার্ভ করতে হবে যে কখন পাটা বের হয়ে আসে। তো প্রথমে যে বাচ্চাটা হয়েছে এটা কিন্তু হওয়ার পরপরই আমরা হচ্ছে গিয়ে ওকে ওর মায়ের শাল দুধ খাওয়াইছি। তো এতক্ষণ কিন্তু ও শাল দুধ খাওয়ানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ও এখন উঠার চেষ্টা করতেছে, অনেকটাই সবল হয়ে গেছে, আর হয়তো কয়েক ঘন্টার মধ্যে ও উঠে লাফালাফি করবে এরকম। তো দ্বিতীয় বাচ্চাটা এখনো বের হয়ে আসেনি, তবে কিছুক্ষণের মধ্যেই যতটুকু এখন দেখা যাচ্ছে ওকে একটু হেল্প করতে হবে। এই যে দেখেন বাচ্চাটার পা এবং মাথা বের হয়ে আসার সাথে সাথে কিন্তু টান দিয়ে বের করা হইল। এবং প্রথমে যে কাজটা করতে হবে, শরীরে প্রচুর শ্লেষ্মা থাকে, তো এই শ্লেষ্মাগুলো নাক মুখ থেকে দ্রুত পরিষ্কার করে ফেলতে হবে, না হলে বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, আর শ্বাসকষ্ট হলে কিন্তু বাচ্চা মারা যেতে পারে। তো ছাগলের বাচ্চা ডেলিভারির সময় অবশ্যই সাথে থাকা জরুরি। তো এটা হচ্ছে এটার কর্ড, নাভি যেটাকে বলি। তো এটা কিন্তু একটু লম্বা রেখে মোটামুটিভাবে ছয় সাত ইঞ্চি রেখে তারপরে কিন্তু কেটে দিতে হয় বা ছিঁড়ে ফেলতে হয়। তো ওর মায়ের সামনে দেওয়া হইলো বাচ্চাটাকে। আর প্রথমে যে কাজটা করতে হবে এখন সেটা হচ্ছে ওর পায়ের খুরের যে বর্ধিত অংশগুলো থাকে, সাদা নরম অনেকটাই সফট, এটা হচ্ছে গিয়ে নখ দিয়ে একটু চেঁচে ফেলে দিতে হয়। তো এটা ফেলে দিলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে গিয়ে এই ছাগলগুলোর খুর পরবর্তীতে একটু কম বাড়ে। খুর বেশি বা অতিরিক্ত বেড়ে গেলে তখন কিন্তু খুর কেটে দিতে হয়, না হলে ছাগল কিন্তু খুঁড়ায়। তো এই খুঁড়ানোর পসিবিলিটি বা খুর বাড়ার পসিবিলিটি বেশি থাকে যদি জন্মের পরপরই খুরের যে বর্ধিত অংশটা একটু সফট থাকে অনেকটাই, হাত দিয়ে একটু চিমটি দিলে এটা খুলে যায়। তো এই অংশটুকু যদি আমরা না ফেলি তাহলে কিন্তু খুর পরবর্তীতে বাঁকা হয়ে যায়, হাঁটা চলায় অসুবিধা হয়। এই যে দেখেন অংশগুলো কেমন একদম সফট। তো ওর মার সামনে দেওয়া হয়েছে, ধরে রাখা হয়েছে। তো ওর মা কিন্তু এখন চেটে চেটে ওকে পরিষ্কার করে ফেলবে। ততক্ষণে আমরা হচ্ছে গিয়ে খুরগুলো চেঁচে দিব, এরপরে ওর মায়ের শাল দুধ ওকে খেতে দিব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই কিন্তু মোটামুটিভাবে সুস্থ সবল। বড় বাচ্চাটা যেটা প্রথমে হয়েছে ওটা একটু অপেক্ষাকৃত বেশি মোটা তাজা হয়েছে, বডি ওয়েটটা বেশি হবে দেখলেই বোঝা যায়। আর ছোটটা একটু হ্যাংলা হয়েছে। দুইটা বাচ্চা একেবারে সেম টু সেম ওজনের হয় না, কিছু কম বেশি হয়ই, দুই তিনশো গ্রামের হয়তো ডিফারেন্স এখানে থাকতে পারে। দেখেন এই যে এই ছাগলটা গতকালকে বাচ্চা দিছে, ও চলে আসছে এখানে, ও ভাবছে ওর বাচ্চা এখানে কিনা। গত ব্লগে কিন্তু আমরা দেখিয়েছি যে বাচ্চা জন্মের পরে আমরা হচ্ছে গিয়ে মাকে কি ধরনের মেডিকেশন বা যত্নের মধ্য দিয়ে নেই এবং বাচ্চাকে কি ধরনের মেডিকেশন, মেডিকেশন ঠিক বলা যায় না এটাকে, আসলে এটা একটা যত্নের একটা বিষয়। আইজি লক গোল্ড নামে একটা জেল আছে, ইমিউন বুস্টার, সেই জেলটা বাচ্চা দুইটাকে খাওয়াবো। তার আগে অবশ্যই ওর মায়ের দুধ খাওয়াতে হবে ওকে, যত দ্রুত সম্ভব মায়ের শাল দুধ খাওয়াতে হবে। আর মাটাকে you flash জাতীয় ওষুধ দেবো, যাতে করে হচ্ছে গিয়ে ওর হচ্ছে যে গর্ভফুল সেটা দ্রুত পড়ে যায় এবং ভেতরের যে ব্লাড বা অন্যান্য ময়লা সেগুলো দ্রুত পরিষ্কার হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে শাল দুধ খাওয়ানো হচ্ছে। তো বাচ্চা জন্মের পর পর যত দ্রুত সম্ভব ওর মায়ের শাল দুধ ওকে পেট ভরে খাওয়াইতে হবে, যত দ্রুত সম্ভব। যত দ্রুত ওর মায়ের শাল দুধটা খাওয়াইতে পারবেন পেট ভরে, বাচ্চার মর্টালিটি তত কমে যাবে এবং বাচ্চার দুর্বলতাটা কেটে যাবে। অনেকেই আবার দেখি যে কমপ্লেন করেন বা কমেন্টে আমাকে অনেকেই জানান যে বাচ্চা হয়েছে কিন্তু বাচ্চা ঠিকঠাক মতো মায়ের দুধ টেনে খাচ্ছে না। তো এইটা বেসিক্যালি যেটা হয় যে বাচ্চা জন্মের পরে যদি শাল দুধটা দ্রুত পেট ভরে না খাওয়ানো হয় তাহলে বাচ্চাটা কি হয়, ডিহাইড্রেশনে আস্তে আস্তে একটু দুর্বল হয়ে যায়। তো ওই যে দুর্বলতাটা, ওই দুর্বলতাটা কিন্তু আর কাটানো কঠিন হয়ে পড়ে। যদি আপনি এক্সপার্ট খামারি না হন বা গরু ছাগল লালন পালনে এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বাচ্চার মর্টালিটিটা ঠেকাতে পারবেন না। দেখেন সদ্য বাচ্চাটা হইল, ও কিন্তু এখনই ওর মায়ের দুধ খাওয়ার জন্য কেমন করতেছে। তো এই যে এখন দুধ খাওয়ার যে আগ্রহটা, এই আগ্রহটা কিন্তু কয়েক ঘন্টা পরে হয়তো থাকবে না। যদি আপনি শুরুতেই দুধটা ঠিকঠাক মতো না খাওয়ান তাহলে কয়েক ঘন্টার পরে ওরা দুধ খাওয়ার আগ্রহটাই থাকবে না। কেন থাকবে না? কারণ হচ্ছে গিয়ে ওর শরীরে একটা ডিহাইড্রেশন শুরু হয়ে যাবে, এরপরে ও দুর্বল হয়ে যাবে, তখন এই খাওয়ার আগ্রহটা থাকবে না, আর না খেতে খেতে ও কিন্তু মারা যাবে। সেজন্য বাচ্চা জন্মের পর পর যত দ্রুত সম্ভব পেট ভরে ওর মায়ের শাল দুধ খাওয়াইতে হবে। যত বেশি শাল দুধ খাওয়াইতে পারবেন, যত ঘন ঘন খাওয়াইতে পারবেন, তত বেশি আপনার ছাগলের বাচ্চার গ্রোথটা ভালো হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, মর্টালিটি হওয়ার সম্ভাবনা তত বেশি কমে যাবে। তো তাহলে আজকের ভিডিওতে আমরা কি কি শিখলাম? বাচ্চা জন্মের পরে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চাটার নাক মুখ থেকে শ্লেষ্মাগুলো পরিষ্কার করে দিতে হবে, অর্থাৎ ওই যে পিচ্ছিল যে পদার্থগুলো থাকে সেগুলো যত দ্রুত সম্ভব পরিষ্কার করে দিতে হবে, তাহলে বাচ্চাটার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আর অনেক সময় দেখা যায় যে এগুলো মুখের ভেতরে যে গলা এবং নাক বন্ধ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু মর্টালিটি হওয়ার চান্স থাকে। তো প্রথমে আমরা দ্রুত ওগুলো যদি পরিষ্কার করে ফেলি তাহলে কিন্তু এই সম্ভাবনা অনেকটাই কমে যায়। তারপরে হচ্ছে দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের যে খুরগুলো আছে, খুরের যে বর্ধিত সাদা নরম অংশটা থাকে সেগুলো একটু চেষে দিতে হবে। থার্ডলি আমাদের ওর মায়ের শাল দুধ পেট পুড়ে খেতে দিতে হবে, ওকে ধরে ধরে খাওয়াইতে হবে। ছোট বাচ্চা নিজে থেকে হয়তো খাবে না, ওকে ধরে ওর মায়ের দুধের বাটটা মুখে পুড়ে দিতে হবে, আস্তে আস্তে ও খাবে। দেখেন দুধের বাটটা ধরাই দেওয়া হয়েছে, ও কিন্তু একাই টেনে টেনে খাচ্ছে। তো এই যে খাওয়ার যে স্পিডটা, স্বাভাবিক যে গতিটা, এই গতিটা ব্যাহত হবে তখনই যদি আপনি জন্মের পরে কয়েক ঘন্টা বাচ্চাটাকে না খাইয়ে রাখেন, তখন কিন্তু এই খাওয়ার যে গতিটা সেটা ব্যাহত হবে, আস্তে আস্তে না খেয়ে বাচ্চাটা মারা যাবে। যেহেতু আমাদের এখন শাল দুধ খাওয়ানো মোটামুটি শেষ, তো এখন আমরা হচ্ছে গিয়ে বাচ্চাগুলোকে ইমিউন বুস্টার যে জেলটা আছে সেই জেলটা খাইয়ে দিব, দেন হচ্ছে ওর মাকে ইউ ফ্ল্যাশটা খাইয়ে দেব। এই যে হচ্ছে ইমিউন বুস্টার জেলটা, তো এই জেলটা কিন্তু খুবই কার্যকরী। এই যে আঙ্গুলের মাথায় যতটুকু পরিমাণ নেওয়া হয়েছে এতটুকু পরিমাণ একটা বাচ্চাকে দিলেই যথেষ্ট। অর্থাৎ হচ্ছে গিয়ে আমরা যখন দাঁত ব্রাশ করি, যে পরিমাণ ব্রাশে পেস্ট নেই ওই পরিমাণ এটা নিয়ে, জেলটা নিয়ে একটা বাচ্চাকে খাইয়ে দিলেই হবে। তাহলে দ্রুত বাচ্চাটার দুর্বলতা কেটে যাবে, বাচ্চাটা খুব সহজেই দাঁড়িয়ে যাবে। তো এখন হচ্ছে গিয়ে প্রথমে বড় বাচ্চাটাকে খাইয়ে দেওয়া হচ্ছে, জাস্ট মুখে হা করিয়ে মুখের ভেতরে দিয়ে দিলেই হবে, ও চেটে চেটে খেয়ে ফেলবে। তো এই জেলটা কিন্তু শুধু বাচ্চা না, বড় ছাগলও যে কোনো সময় যে কোনো রোগের কারণে যদি অত্যাধিক দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে এই জেলটা ব্যবহার করলে কিন্তু অত্যন্ত ভালো সুফল পাওয়া যায়। আর বাচ্চার ক্ষেত্রে তো এটা মাইন্ড ব্লোয়িং, বাচ্চার মর্টালিটি একদমই কমে যাবে। তো অনেকে আবার জানান যে এই জেলটা সব এলাকায় পাওয়া যায় না, আসলেই এই জেলটা বছরের সব সময় পাওয়া যায় না। তো আমরা সাধারণত অর্ডার দিয়ে দিয়ে এনে রাখি, আমাদের কাছে সবসময় স্টক থাকে, যেহেতু আমাদের ফার্মে অনেকগুলো ছাগল, তো আমাদের সারা বছরই লাগে, সে কারণে আমরা এটা এক্সট্রা এনে রাখি। তো যদি কেউ তার নিজ এলাকাতে এটা না পেয়ে থাকেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখন হচ্ছে যে you flash অথবা ইউটিকেয়ার এইসব বিভিন্ন নামের এই ওষুধগুলো পাওয়া যায়। তো এইটা একটা পূর্ণবয়স্ক ছাগলের জন্য হচ্ছে গিয়ে একশো এম এল। বাচ্চা জন্মের পর পরই আমরা ওর মাকে একশো এম এল এই ওষুধটা যদি আমরা দিয়ে দেই, তাহলে কিন্তু ওর জরায়ুটা পরিষ্কার হয়ে যাবে খুব দ্রুত, অর্থাৎ গর্ভফুলটা দ্রুত পড়বে এবং ভেতরে যে ব্লিডিং বা অন্যান্য যে ময়লা টয়লা থাকে সেগুলো খুব দ্রুত বেরিয়ে আসবে, জরায়ুটা একদম পরিষ্কার থাকবে, জরায়ুতে ইনফেকশন বা অন্যান্য রোগের সংক্রমণের হার অনেকাংশেই কমে যাবে। তো এটা খুবই কার্যকরী। তো এই ওষুধটা কিন্তু সারা দেশের যে কোনো জায়গায় ভেটেরিনারি ফার্মেসিগুলোতেই আপনারা পেয়ে যাবেন। যদি কেউ তার এলাকায় না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নিতে পারেন, কারণ আমাদের কাছে এই ওষুধগুলো সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি এই ব্লগটা দেখে আপনারা হচ্ছে গিয়ে বাচ্চা জন্মের পর পর কী ধরনের যত্ন নেবেন বাচ্চাদের এবং মায়ের, সেই বিষয়গুলো সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়ে গেছেন। আমরা আমাদের Shokher Khamar অ্যাগ্রো প্রজেক্টে সাধারণত এই ধরনের যত্নগুলোই নিয়ে থাকি, এর থেকে বেশি তেমন কিছু করা হয় না। আরেকটা কাজ করা হয় যেগুলো, সেগুলো হচ্ছে শীতের সময় রাতে বাচ্চা হলে বা শীতের সময় হলে আলাদা তাপের উৎসে রাখা হয়। তো সেই যত্নগুলো বা বিষয়গুলো কিন্তু অনেক ব্লগে আমি আগে দেখিয়েছি। তাছাড়াও নতুনভাবে সামনে যেহেতু শীত আসতেছে এবং আমাদের বছরের শেষ ব্রিডিং সিজন যেহেতু শুরু হয়েছে, এখন থেকে পুরো শীত জুড়েই আশা করি আমাদের প্রতিদিনই অথবা এক দু একদিন পরে পরে অনেকগুলো করে বাচ্চা আসবে, আসতে থাকবে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত এই যত্নগুলো, বিষয়গুলো দেখানোর জন্য। তো আশা করি এগুলো যদি একটু আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনাদের বাচ্চার মর্টালিটি কমে যাবে এবং ফার্মটা প্রফিটেবল করা সম্ভব হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।